শনিবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, আর এই নিরামিষের দিনে সবসময় একটা চিন্তা হয় যে কি রান্না করি, মানে হলো কি খাইয়ে বাড়ির সবার মন ভরায়। কি মেনু করব ভাবতে ভাবতেই পটলের একটা রেসিপির কথা মনে পড়ে গেল গত শনিবার, তাই সেই রান্নাটাই আমি করে ফেললাম। আজ এই পটলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বেশ কয়েকটা কচি পটল নিয়ে নিলাম, খোসা ছাড়িয়ে ধুয়ে দুভাগ করে নিলাম। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে সর্ষের তেল গরম করতে দেব। পটলের টুকরোগুলো নুন মাখিয়ে এক এক করে গরম তেলে ছেড়ে দেব। এক পিঠ ভাজা ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য পিঠ ভাজার জন্য। তবে খুব লাল করে ভাজার দরকার নেই, আধ ভাজা করে নেব, কারণ পটলগুলো আবার মশলার সাথে রান্না করতে হবে। সেক্ষেত্রে যদি বেশি ভাজা হয় এখনই, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার মশলাটা তৈরি করে নেব। সর্ষে, পোস্ত, তিল আর চারমগজ একসাথে আমি আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, একটু রোস্ট করে গুঁড়ো করেছি। এই সব কিছু একসাথে আমি রোস্ট করে গুঁড়ো করে স্টোর করে রেখে দিই, যখন দরকার হয় ব্যবহার করি। বড় চামচের 2 চামচ এই গুঁড়ো একটা বাটির মধ্যে নিয়ে নেব। আরও বড় চামচের 2 চামচ টক দই দেব এর মধ্যে। তার মধ্যে দেব জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার অল্প পরিমাণ জল এর মধ্যে দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে ফ্রাই প্যানে যে পটল ভাজার তেলটা পড়েছিল সেটার বেশ অনেকটা ছিল, সেটা একটা ছোট বাটির মধ্যে কিছুটা ঢেলে রেখে দেব। পরিমাণ মতো তেল ফ্রাই প্যানে রাখবো, যেটা দিয়ে পটলের জন্য মশলাটা তৈরি করতে হবে। আবারও ফ্রাই প্যানে তেল গরম করে গোটা জিরে, এলাচ, কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলেই আগে থেকে বানিয়ে রাখা ওই মশলার মিশ্রণটা তেলের মধ্যে ছেড়ে দেব। 1 চামচ আদা বাটা দিয়ে দেব।
মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে কষাবো। মশলার রং লালচে হয়ে এলে ভেজে রাখা পটলগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দেব। এবার ফ্রাই প্যানে চাপা দিয়ে গ্যাস মাঝারি আঁচে রেখে সব কিছু একসাথে কিছুক্ষণ রেখে দেব। এইভাবে কিছুক্ষণ রেখে দিলে পটলের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে আর কষেও যাবে একসাথে। এবার কিছুক্ষণ পরে যখন ঢাকনা সরাবো তখন স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দেব। এইভাবেই তৈরি হয়ে যাবে আমাদের অনেক স্বাদের তেল পটল। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটি আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। নিরামিষের দিনে এই তেল পটল হলে সবাই খুশি মনে খেয়ে নেয়। এবার পটল ভাজার বাকি যে তেলটা ছিল সেটা দিয়ে কি করব। হ্যাঁ, ওটা দিয়ে একটা ঝটপট কিছু রান্না করে নেব। দুটো মাঝারি মাপের আলু ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিলাম। ফ্রাই প্যানে ওই বাকি তেলটা গরম করে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। লো ফ্লেমে রেখে ফ্রাই প্যান ঢেকে ঢেকে ভাজবো। একটু টাইম নিয়ে ভাজতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে নেব। এভাবে করলে ভাজাটা খুব ভালো হবে, মানে মুচমুচে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, ফ্রাই প্যানে আলুগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে একটু হলুদ ছড়িয়ে দেব। আর ভাজা হতে হতে স্বাদ মতো নুনও ছড়িয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে মুচমুচে আলু ভাজাও তৈরি করে নেব। তেল পটল আর এই আলু ভাজা দিয়ে নিরামিষের দিনে খাওয়াটা একেবারে জমে যাবে।